হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, একটি হাজার লিটার ট্যাঙ্ক ফিটিংসের ভিডিও। দেখুন, প্রথমেই ট্যাঙ্কটা ফুটো করে নিয়েছি, করে ট্যাঙ্ক নিপিল লাগিয়ে নিয়েছি। এবারে ওখানে একটা ছোট টুকরো লাগিয়ে, পাইপের টুকরো, বল ভাল্ব লাগাবো। দেখুন, প্রথমেই বল ভাল্বটা লাগিয়ে নিচ্ছি সলভেন্ট লাগিয়ে। এরপর আবার একটা ছোট্ট টুকরো দিয়ে, মিনিমাম টুকরোটি পাঁচ ইঞ্চি হতে হবে, কারণ ভবিষ্যতে কোনো জিনিস বল ভাল্ব বা ইউনিয়ন খারাপ হলে চেঞ্জ করতে অনেক সুবিধা হবে, তাই টুকরোগুলো একটু বড় দেওয়ার চেষ্টা করাটাই বেটার। তো আমার বল ভাল্ব ইউনিয়ন লাগানো হয়ে গেছে। এবারে একটি বড় টুকরো কেটে তার সাথে লং পাইপ দিয়ে টি খাইয়ে একদম নিচে নামিয়ে দিলাম। এবারে ইউনিয়নে পাইপটা লাগিয়ে নেব। লাগিয়ে নিচ্ছি প্রথমেই ইউনিয়নের এই সাইডটা নিয়ে ট্যাঙ্কটা সেট করে নেব। একদম লেভেল করে সেট করে নিয়েছি। এবারে ট্যাঙ্কের ওভারফ্লো এবং দুটো ইনলেট আছে, একটি মোটরের এবং একটি ডাইরেক্ট জলের পয়েন্ট। তো দুটোই রেডি করে নিচ্ছি ইউনিয়ন লাগিয়ে। প্রত্যেকটা পাইপেই ইউনিয়ন লাগাতে হবে, কারণ ট্যাঙ্ক খোলা পড়া করতে সুবিধা হয়। তো লেভেলটা দেখে নিচ্ছি, আপ ডাউন হলে দেখতে খারাপ লাগবে। একই লেভেল করে পাইপগুলো লাগালে দেখতেও সুন্দর হবে সুন্দর হবে, কাজও পরিষ্কার হবে। তার জন্য লেভেল করে কাজটা করলাম। মোটরের লাইন রেডি হয়ে গেছে। এবারে ডিরেক্ট লাইনটা হাফ ইঞ্চি পাইপের ওটা রেডি করে নিচ্ছি। ইউনিয়ন লাগিয়ে রেডি করে নিয়েছি, এটাও লেভেল করে কেটে নিচ্ছি। দুটো ইনলেট মোটামুটি রেডি হয়ে গেছে। এটা এবার এলবোটা লাগিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এলবো লাগানো হয়ে গেছে। এবারে যেটা লাগাবো হাওয়া পাইপ, এটা লাগাতেই হবে, না হলে কলে জলের প্রেশার হবে না। তো বন্ধুরা, ট্যাঙ্কটা পুরোপুরি ফিটিংস হয়ে গেছে প্রায়। তো আজকে এটুকুই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Thank you.